নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চলছে এখন ভাদ্র মাস, মা লক্ষ্মী দেবীর প্রিয় মাস এই ভাদ্র মাস। এই ভাদ্র মাস শেষ হওয়ার আগেই বন্ধুরা আপনাদের বাড়ির এই স্থানে এক মুঠো চাল যদি তুলে রেখে দিতে পারেন, আপনাদের জীবনে মা লক্ষ্মীর অভাব কখনোই হবে না। আপনাদের জীবনে অর্থের অভাব, অন্নের অভাব কখনোই হবে না। এই ভাদ্র মাসেই জন্মেছিলেন স্বয়ং শ্রী রাধা আর শ্রীকৃষ্ণ। তাই এই মাসটি মা লক্ষ্মী দেবীর খুবই প্রিয় একটি মাস। তো এই মাসের একাদশী তিথি অর্থাৎ আগামীকাল চোদ্দোই সেপ্টেম্বর একাদশীর দিন বা ভাদ্র মাসের সংক্রান্তি আগামী সতেরোই সেপ্টেম্বর, এই দুটো দিনের মধ্যে যে কোনো একটি দিন আপনারা যদি এক মুঠো চাল এই স্থানে রেখে দিতে পারেন, আপনাদের জীবনে এক আমূল পরিবর্তন আসবে। মা লক্ষ্মীর যে আপনারা চালটি তুলে অর্থাৎ পরিপূর্ণ অবস্থায় রাখবেন, ঠিক তেমনই মা লক্ষ্মীও আপনাদের অর্থ পরিপূর্ণ করে রাখবেন। তার আগে বন্ধুরা জেনে নিন যে একাদশীতে কখন পড়েছে বা একাদশীতে কি কি করণীয়। আর বন্ধুরা অবশ্যই জানুন যে চালটা কখন তুলে রাখবেন আর কোন সময়টাতে তুলে কোথায় রাখবেন। অবশ্যই বাড়ির ঘরোয়া চাল, যেই চালটাই আপনারা রান্না করছেন। তো জেনে নিন বন্ধুরা, একাদশী একাদশী হলো ভগবান শ্রী হরি শ্রী বিষ্ণুর একাদশী পূর্ণিমা। একাদশী হলো ভগবান শ্রী বিষ্ণুর বার। তাই এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে আপনারা যদি চালটি তুলে রাখতে পারেন, ভগবান শ্রী বিষ্ণুর তো কৃপা পাবেনই, তার সাথে সাথে মা লক্ষ্মী দেবীরও কিন্তু কৃপা পাবেন। মা লক্ষ্মী দেবী তার গৃহেই বন্ধুরা থাকেন, যাদের গৃহে তার স্বামী অর্থাৎ শ্রী বিষ্ণুর যত্ন করা হয়, তার সেবায় নিজেদেরকে নিয়োজিত করা হয়। তো বন্ধুরা আগে জেনে নিন যে একাদশী তিথি কখনই বা শুরু হচ্ছে, কেনই বা এই একাদশীতে আপনারা করবেন। এই একাদশীটিকে বন্ধুরা বলা হয়ে থাকে পরিবর্তনী একাদশী বা পদ্মা একাদশী। ভাদ্রপদের শেষ একাদশী শুক্লপক্ষের একাদশী তিথিতে পড়ে। এটিকে বন্ধুরা পরিবর্তিনী একাদশী নামে কিন্তু পরিচিত। পরিবর্তন বর্তিনী একাদশীকে জলঝুলুনি একাদশী বা পদ্ম একাদশীও কিন্তু বন্ধুরা বলা হয়ে থাকে। বন্ধুরা বর্তমান মাসে এখন চতুর্মাসের ভাদ্রপদ মাস চলছে। ভগবান বিষ্ণু এই সময়ে যোগ নিদ্রায় থাকেন, সকলেই তা জানেন। ভাদ্রপদ শুক্ল একাদশী তিথিতে ভগবান বিষ্ণু তার দিক পরিবর্তন করেন, অর্থাৎ তার তিথি পরিবর্তন করেন বা পক্ষ পরিবর্তন করেন। তাই এর নাম হলো পরিবর্তনী একাদশী। পরিবর্তিনী একাদশীর উপবাস ও উপাসনা করলে বন্ধুরা পাপমোচন হয় এবং জীবনের শেষে বৈকুণ্ঠ লাভ হয়। আসুন জেনে নিন ভাদ্রপদের শেষ একাদশী অর্থাৎ পরিবর্তনী একাদশী কোন সময় পড়েছে বা কবে।
বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুসারে এবছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শুরু হবে তেরোই সেপ্টেম্বর শুক্রবার রাত দশটা বেজে দশ মিনিটে। এই তিথি শেষ হচ্ছে বন্ধুরা চোদ্দোই সেপ্টেম্বর শনিবার রাত আটটা বেজে একচল্লিশ মিনিটে। উদয় তিথির ভিত্তিতে বন্ধুরা চোদ্দোই সেপ্টেম্বর শনিবারই পালিত হবে এই পরিবর্তনী একাদশীর উপবাস বা ব্রত আর পুজো। যারা পরিবর্তনী একাদশীর উপবাস পালন করবেন তারা চোদ্দোই সেপ্টেম্বর রবি যোগ ও শোভন যোগে ভগবান বিষ্ণুর পুজো করুন। বিষ্ণুর কৃপা পাবেন, সাথে মা লক্ষ্মী দেবীরও কৃপা পাবেন। ওই দিন সকাল ছটা ছয় মিনিট থেকে পরিবর্তনী একাদশীর পুজো করতে পারেন। সেই দিন বন্ধুরা সকাল নটা এগারো মিনিট থেকে কিন্তু দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল থাকবে। তাই বিশেষ করে অনুরোধ, এই রাহুকালের সময় কিন্তু কেউ পুজো করবেন না। আমি আবারও টাইমটা বলছি, শনিবার সকাল নটা এগারো মিনিট থেকে সকাল দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল থাকবে। এই রাহুকালের সময় পুজো করলে বলা হয় পুজোর কোনো ফল লাভ করা যায় না। পরিবর্তনী একাদশীর সূর্যোদয় থেকে শোভনযোগ শুরু হবে। এটি সন্ধ্যা ছটা আঠেরো মিনিট পর্যন্ত থাকবে। উপবাসের দিন রবিযোগ সকাল ছটা থেকে আর আটটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। তাই বন্ধুরা, এই দিনটি অতি গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। যাই হোক, এই যোগ আপনারা পালন করতে পারবেন পরের দিন পনেরোই সেপ্টেম্বর রবিবার সকাল ছটা বেজে ছ মিনিট পর্যন্ত। তো আমি এইবার আসছি বন্ধুরা, জেনে নিন যে কোন কোন কিসের জন্য উপবাস করবেন, এই একাদশীর গুরুত্বটাই কি, এই পরিবর্তনী একাদশীর গুরুত্বটাই বা কি। ভগবান বিষ্ণু ছাড়াও তার বামন অবতারেরও এই পরিবর্তনী একাদশীর দিন পুজো করা হয়। এই উপবাস পালন করলে বন্ধুরা সকল প্রকার পাপ পাপ নাশ হয় এবং ব্যক্তি মোক্ষ লাভ করে। যাঁরা পরিবর্তনী একাদশীর কথা শ্রবণ করেন তাদের সহস্র অশ্বমেধ যজ্ঞের সমতুল্য পুণ্য লাভ হয়ে থাকে। তাই বন্ধুরা, যারা একাদশী পালন করছেন তো অবশ্যই করুন, আর যারা করছেন না অন্তত পক্ষে নিরামিষ আহার গ্রহণ করে মা লক্ষ্মীর এই চাল ভরা ঘটের স্থাপন করুন। তো কোথায় তুলে রাখবেন এই ঘট? আর বন্ধুরা, আর এখানে একটা কথা বলবো, যারা বন্ধুরা পারছেন না, অর্থাৎ যারা ধরুন কোনো বাড়িতে মা বোনেদের পিরিয়ডজনিত সমস্যা যদি হয়, তখন বন্ধুরা এই সময় করবেন না, অবশ্যই আপনারা সংক্রান্তির দিন করুন, অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার আপনারা এই দিনও লোক মা লক্ষ্মীর ঘটস্থাপন করতে পারেন। তো কি কি করবেন?
বন্ধুরা, আপনাদের নিতে হবে একটি যেমন বাড়িতে আছে, ছোট হোক বড় হোক, কাঁসা বা পেতলের বা তামার একটি ঘট, একটি ঘট বা ঘটি, যে যাই বলে থাকেন না কেন, একটি ঘট বা ঘটি নেবেন। তার সাথে আপনাদের বাড়িরই আপনাদের বাড়িরই যেই চালে আপনারা রান্না করে নিজেরা গ্রহণ করছেন, এখানে আমি কোনো আতপ চাল বলবো না, কোনো পুজো করার চাল বলবো না, আপনারা যেই চাল খাচ্ছেন, অর্থাৎ মা লক্ষ্মী দেবী আপনাদের যেই চাল যেমন চাল খেতে দিয়েছেন সেই চালই আপনারা তুলবেন। তবে চালটা বন্ধুরা একটু বেছে নেবেন, চালটা যেন কোনো পোকা না থাকে, ঠিক আছে, আর ভাঙা না থাকে। চেষ্টা করবেন ভাঙা চালগুলো একটু বাদ দেওয়ার আর পোকা একটু বেছে নেওয়ার। তো যদি পারেন বাজার থেকে এক কেজি চাল কিনে নিয়ে আসুন, নিয়ে এসে আপনারা কিছুটা মা লক্ষ্মীর ঘটস্থাপন করুন, বাকিটা রান্না করুন। তো যাই হোক, আপনাদের মতো করে আপনারা চালটা নিয়ে নেবেন। ওই চালের ঘটির মধ্যে, অর্থাৎ চাল নেওয়ার আগে প্রথমেই নেবেন একটি এক টাকার কয়েন, ঘটির মধ্যে একটি এক টাকার কয়েন নেবেন। এক টাকার কয়েনটা যেন দুদিকে ধান শীষ উঠে থাকে সেই রকম এক টাকার কয়েন হয়। আমি বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ফোনের একদম প্রথমেই দিয়ে দিয়েছি গেল আমার একদম থাম্বনেলেই এক টাকার চিহ্নটা। এই এক টাকার চিহ্ন ওলা এক টাকা নেবেন, আর নেবেন একটি মাত্র হলুদের গাঁট, ঠিক আছে, আর নেবেন ঘটি ভর্তি করে চাল। এই তিনটি সামান্য জিনিস নিয়ে মা লক্ষ্মী দেবীর পায়ের সামনে রেখে পুজো করুন। লক্ষ্মী নারায়ণ যদি একসাথে থাকে তো খুবই ভালো, লক্ষ্মী নারায়ণের কাছে রেখে এই ঘরটি স্থাপন করুন। তারপর এই ঘটে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করে দিন। অঙ্কন করে ঘরটি যে চাল, ওটি একটি লাল কাপড় দিয়ে, একটি লাল সুতো দিয়ে ঘটের মুখটা বেঁধে নিন। বেঁধে নিয়ে মা লক্ষ্মীর কাছে ওইভাবেই রেখে দিন। রেখে দেওয়ার পর মা লক্ষ্মী নারায়ণকে পুজো করার পর আপনারা জয় ওম মহালক্ষ্মী নম, ওম মহালক্ষ্মী নম এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। তার সাথে সাথে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ব্যাস, আপনারা নারায়ণের মন্ত্রও জপ হয়ে গেল, আপনাদের মহালক্ষ্মীর মন্ত্রও জপ হয়ে গেল। এরপর ওই চালটিতে আপনারা হাত দিয়ে কিন্তু মন্ত্রটি জপ করবেন। অর্থাৎ চালের ওপর আপনারা ডান হাতটি রাখবেন, বাঁ হাতটি ডান হাতের কনুইয়ে ধরবেন, ধরে আপনারা মন্ত্রটি জপ করবেন। যদি ভাবেন যে একশো আটবার কাউন্ট করবেন কি করে, তাহলে আপনারা বাম হাতে কাউন্ট করতে পারেন, ডান হাতটা ঘটির ওপর চেপে রাখতে পারেন। এরপর কাউন্ট করার পর আপনারা মা লক্ষ্মীর কাছেই ওই ঘট ঘরটি রেখে দিলেন। রেখে দেওয়ার পর আপনারা পুজো করছেন। পরের দিন অর্থাৎ আপনারা যখন ওই জিনিসটি যেদিন করবেন, যদি আপনারা সংক্রান্তির দিন করেন অর্থাৎ মঙ্গলবার করেন, বুধবার কাজটি করবেন। যদি আপনারা একাদশীর দিন করেন, পরের দিন রবিবার করবেন। কোথায় করবেন? মা লক্ষ্মীর কাছে ওই ঘরটি নিয়ে আপনাদেরই ঠাকুর ঘরের ঈশান কোণে একদম এক বছরের জন্য ওটি স্থাপন করে রেখে দিন।
একদম এক বছরের জন্য। আবার পরের বছর ভাদ্র মাসে আপনারা এই কাজটি করবেন, যে কোনো একাদশী তিথিতে বা শুক্লপক্ষের বৃহস্পতিবার তিথিতে বা শুক্রবার দিন। তো যাই হোক, এরপর আসি দ্বিতীয় একটা টিপস। একুশটি ভালো চাল গুনে নেবেন। একুশটি ভালো চাল গুনে নিয়ে একটি লাল কাপড়ে বেঁধে মা লক্ষ্মীর পায়ের সামনে রেখে আপনাদের একটি মনস্কামনা, যে কোনো একটি মনস্কামনা কথা মাকে স্মরণ করিয়ে ওম মহালক্ষ্মী নমঃ মন্ত্রটি একশো আটবার জপ করবেন। তারপর সন্ধেবেলায় সন্ধে দেখানোর পর ওই চালটির চাল বাঁধা পুঁটুলিটি নিয়ে আপনারা আপনাদের মানি পার্সে রেখে দেবেন, যিনি বাড়িতে রোজগার করেন। এই দুটো সামান্য কাজ বন্ধুরা করে দেখুন, আশা করছি আপনারা ফল লাভ পাবেনই পাবেন। একাদশী তিথিতে তো পুজো কিভাবে করবেন আমি অনেক আমার চ্যানেলে ভিডিও দেখতে দিয়ে রেখেছি, দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, জয় মা লক্ষ্মীনারায়ণের নামে কমেন্ট করুন। সাথে যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় মা লক্ষ্মী।